তো ভাই Live ভিডিওটা হয়তো কেটে গিয়েছিল, তো আমি আবার Live এ চলে আসলাম চলে আসলাম। তো ভাই মনের দুঃখ নিয়ে আজকে Live ভিডিওটা করতে যাচ্ছি। তো যে বিষয়টা বলতেছিলাম যে আমাদের ওসমান হাদী ভাইকে নিয়ে, বাংলাদেশের মধ্যে দেখবেন যারা এরকম উঁচু গলায় আওয়াজ করবে, হ্যাঁ, তাদেরকে এরকম গুম করে ফেলা হবে, হ্যাঁ, তাদেরকে এরকম দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। বাংলাদেশের মধ্যে দেখবেন যারা কোরআন হাদিসের কথা বলবে, হ্যাঁ, তাদেরকেই গুম করে ফেলা হবে, হ্যাঁ, কাউকে এরকম দুনিয়ার জমিনে বাঁচতে দিবে না। এটা পরিকল্পিতভাবেই। বাবা একটু বসবে। একটা বিষয় দেখেন, যারা এই দুই হাজার জুলাইয়ের পাঁচই আগস্টের পরে এরকম, হ্যাঁ, এরকম ফেন্সিবাদী সরকার, এরকম হ্যাঁ, স্বৈরাচার সরকার দুনিয়া দেশ থেকে যাওয়ার পরে কিন্তু এরকম হয় নাই যে ওনার যে দল বল ছিল, হ্যাঁ, নেতা পেতা ছিল, তারা চলে গেছে, তারাও কিন্তু দেশের মধ্যে রয়ে গেছে ভাই। হ্যাঁ, শুধু প্রধান যে উনি আছেন দেশ থেকে তারাইছেন, পলাইছেন, কিন্তু ওনার চলাপলা রুহানি আত্মা এগুলো দেশের মধ্যেই রয়ে গেছেন। তো তারা এরকম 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 না যে এই বিষয়টা যে দেশের বাইরে থেকে উনি গুটি চালায় না, অবশ্যই গুটি চালাইতেছে ভাই। একটা জিনিস দেখেন, আজকে আমরা মুসলমান দাবি করি, কিন্তু মুসলমান হয়েও হ্যাঁ আরেক মুসলমানকে কিভাবে এরকম মারতে পারি ভাই? আজকে আমাদের ভিতরে ওই মনুষ্যত্ব নাই। একটা মানুষ যখন সে নিজেকে মানুষ দাবি করে, মুসলমান দাবি করে, একটা জিনিস চিন্তা করি, শুষ্ক মস্তিষ্কে একটা বিষয় চিন্তা করি যে আমরা মুসলমান হয়ে কিভাবে আরেকটা মুসলমানকে, আরেকটা ভাইকে এরকম মারতে পারি? কখনোই তো না। যার ভিতরে এই বিষয়টা আছে যে আমি তো মানুষ, একটা জিনিস চিন্তা করি যে আমি যাকে মারতেছি সে আমার ভাই। হ্যাঁ, একটা মানুষকে মারা খুব ইজিলি ব্যাপার, কিন্তু একটা মানুষকে আমরা যদি কিয়ামত পর্যন্ত চেষ্টা করি কখনো আমরা তৈরি করতে পারবো না, যেভাবে আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন আমাদেরকে। তো ভাই দেখেন, ওসমান হাদী ভাই এই মারা যাওয়ার আগেও উনি যে মেসেজ গুলো আমাদেরকে দিয়েছেন, হ্যাঁ ভাই, একটা ভিডিওতে দেখলাম সোশ্যাল মিডিয়াতে ওনার কথাগুলো ভাই আমার ও কলিজার মধ্যে লেগেছে, ওনার কথাগুলো, যে এত সুন্দর কথা। হ্যাঁ, উনি যে মারা যাবে, হ্যাঁ উনি যে মারা যাবে উনি আগে থেকে জানতে পারতো, এই বিষয়টা জেনেছে, জানার কারণে উনি বলতেছে যে আমাকে যদি গুলি করে মেরে ফেলা হয়, যতক্ষণ পর্যন্ত আমাকে গুলি করে মেরে না ফেলা হয় আর ততক্ষণ পর্যন্ত উনি এরকম যারা এরকম তাগুত, হ্যাঁ, তাদের বিরুদ্ধে লড়বে। হ্যাঁ দেখেন ভাই, আর আজকে কোরআন হাদিসের কথা যারা বলবে, হ্যাঁ, তাদেরকে গুম করে ফেলা হয়। এরকম হযরত উলামায়ে কেরামদেরকেও, হ্যাঁ, যারা কোরআন হাদিসের ভিতরে কথা বলে, হ্যাঁ, তাদেরকেও এরকম জুলুম করে, জুলুম অত্যাচার করে, হ্যাঁ, এরকম জেলখানার ভিতরে রাখা হয়, হ্যাঁ, জেলখানার ভিতরে ভরে ফেলা হয়। এই যে ফেন্সিবাদী সরকার, হ্যাঁ, স্বৈরাচার, উনি কি পরিমাণের অত্যাচার করেছে, হ্যাঁ, আয়নাঘর তৈরি করেছে, যে যেই জায়গার মধ্যে মানুষকে এরকম রেখে, হ্যাঁ, মানুষকে রেখে এরকম গুম করে ফেলা হয়। হ্যাঁ, কোনো খানা নাই, কোনো দুনিয়াবি আলো যাতে তার চোখের মধ্যে না যায়, হ্যাঁ, দুনিয়াবি কোনো আলো তার চোখের মধ্যে না যায়, এরকম সিস্টেম করে ফেলে। বা একটা জিনিস চিন্তা করেন কতটুকু কষ্ট দিয়েছে মানুষকে, হ্যাঁ, আয়নাঘর তৈরি করে। তো ভাই এভাবেই বাংলাদেশের মধ্যে যারা দেখবেন কোরআন সুন্নাহর ভিতরে কথা বলবে, কিছুদিন আগে আমাদের এই হযরত আল্লামা হযরত মৌলানা হ্যাঁ দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাই, হ্যাঁ, ওনাকেও এরকম কষ্ট, জুলুম, অত্যাচার করেছেন, হ্যাঁ, এরকম মিথ্যা অপবাদ দিয়ে এরকম জেলখানার মধ্যে রেখেছেন। হ্যাঁ, উনি একটা ওয়াজের মধ্যে বলেছেন, বক্তব্যের মধ্যে বলেছে যে কোরআন বুকে নিয়ে যে আল্লাহর কসম করে বলে, যারা আমাকে রাজাকার বলতেছে, যারা আমাকে রাজাকার উপাধি দেয়, কাল হাসরের ময়দানে কম বেশি কথা, কাল হাসরের ময়দানে এটার ব্যাপারে আল্লাহ তাআলা তাদেরকে জিজ্ঞাসা করবেন। হ্যাঁ, দেলোয়ার হোসেন সাঈদী সাহেব রহমতুল্লাহ আলাই আলাই উনি কিন্তু একটা এই লেকচারটা দিয়েছেন যে এরকম বিড়ালের মতো পাঁচশো বছর বাঁচার দরকার নেই, হ্যাঁ, সিংহের মতো এক মিনিট এক মিনিট বাঁচতে চাই সিংহের মতো। তো ঠিক ঠিক তদ্রূপ ওই কপি কথাটাই কিন্তু হাদি ভাইয়ের মুখ থেকেও বের হয়েছে যে পঞ্চাশ হাজার বছর এরকম বাঁচার কোনো দরকার নেই, হ্যাঁ, পঞ্চাশ বছর বাঁচার কোনো দরকার নেই বিড়ালের মতো, হ্যাঁ, এরকম পাঁচ বছর বাঁচতে চাই সিংহের মতো। তো ভাই দেখেন, যারাই এরকম কোরআন এবং হাদিসের ভিতরে কথা বলবেন, হ্যাঁ, তাদেরকে গুম করে ফেলা হবে। এটা যে কোনো বিষয় হোক, হ্যাঁ, দেখবেন তাগুত সরকারের ব্যাপারে হোক, যে কোনো সরকারের ব্যাপারে হোক, আমি আওয়ামী লীগ আর বিএনপি বুঝি না ভাই, আওয়ামী লীগ আর বিএনপি বুঝি না। দেখবেন যারা এরকম কোরআন সুন্নাহর ভিতরে কথা বলবেন, কোরআনের কথাগুলো তাফসীরগুলো খুলে খুলে বলবেন, তাদেরকেই দেখবেন এরকম গুম করে ফেলা হয়েছে। হ্যাঁ, ওয়াজ মাহফিলের মধ্যে দেখবেন অনেক জায়গার মধ্যে বাধা দেয়। কেন? হ্যাঁ, ওয়াজ মাহফিলের মধ্যে কেন বাধা দেয়? কারণ কোরআনের মধ্যে আল্লাহ তাআলা যে বিষয়গুলো বলেছেন, খুলে দিয়েছেন স্পষ্টভাবে, ওই বিষয়গুলো তাফসীর করা হয়, তখন দেখবেন একদল লোক আছে তাদের শরীরের মধ্যে আগুন ধরে যায়। হ্যাঁ, তারা দেখবেন সরাসরি এসে এরকম ওয়াজের মাহফিলে এরকম বাধা দেয়, হ্যাঁ, এরকম দিনের কাজের মধ্যে বাধা দেয়। যারা দেখবেন এরকম মসজিদের কাজের মধ্যে বাধা দেয়, হ্যাঁ, কোরআন হাদিসের, কোরআন এবং সুন্নাহর ভিতরে যারা কথা বলে তাদের পিছনে দেখবেন মানুষ লাগেই থাকে। মানুষ ভাবে যে তারা হচ্ছে বোকা, যারা কোরআন হাদিসের ভিতরে চলে, যারা মাথায় টুপি রাখে, শরীরে পাঞ্জাবি রাখে, গায়ে সুন্নতি পোশাক রাখে, হ্যাঁ, দুনিয়ার জমিনের কিছু মানুষ ভাবে তারা হচ্ছে বোকা, যে নরমের সাথে চলে। আসলে না ভাই, তারা বোকা না, তারা প্রকৃতপক্ষে জ্ঞানী। জ্ঞানী মানুষগুলা দেখবেন জ্ঞানের কারণে তারা নিজেকে এরকম ভাবে চালায় যেরকম ভাবে দুনিয়ার অন্যান্য মানুষগুলা দেখলে ভাবে যে তারা হচ্ছে বোকার বলদ, সে কোনোই বুঝে না। না ভাই, তাদের ভিতরে কি পরিমাণে জ্ঞান আছে এটা আল্লাহ তাআলা ভালো জানে, কারণ তাদের জ্ঞানের কারণেই তারা বোকাদের মতো চলাফেরা করে, হ্যাঁ, মাথা নিচু করে চলাফেরা করে, হ্যাঁ, ভদ্রতা রেখে বজায় রেখে চলাফেরা করে মহল্লার মধ্যে। কিন্তু তাদেরকে বোকা ভাবে, আসলে বোকা না ভাই। দেখবেন বাংলাদেশের মধ্যে না, সারা দুনিয়ার মধ্যেই দেখবেন যারাই এরকম ভালো কাজ করবে, ভালো কথা বলবে, মানুষকে ভালো উপদেশ দিবে, হ্যাঁ, মানুষদের চিন্তা ভাবনা করবে, এরকম সকলের চিন্তা ভাবনা করবে, তাদেরকে দেখবেন গুম করে ফেলা হয়। হ্যাঁ, তাদেরকে দেখবেন হয়তো দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়, আর না তো এরকম জায়গার মধ্যে নিয়ে তাদেরকে লুকায় রাখে, যেরকম জায়গার মধ্যে মানুষ এরকম খুঁজে না পায়, হ্যাঁ, এরকম জায়গার মধ্যে নিয়ে রাখে। যে কি কি পরিমাণে কষ্ট দিয়েছেন কিছুদিন আগে এরকম ফেন্সিবাদী সরকার। জুলুম যারা করবে ভাই, একটা বিষয় খেয়াল করেন, একটা বিষয় ক্লিয়ার কাট শুনে রাখেন, জুলুম যারা করবে তাদের একদিন না একদিন পতন হবে ইনশাআল্লাহ। কারণ জুলুমকারীকে আল্লাহ তাআলা পছন্দ করে না। যারা জুলুম করতে থাকে, হ্যাঁ, তাদেরকে আল্লাহ তাআলা বলতেছেন তাদেরকে জুলুমের শেষ পর্যায়ে পৌঁছাইতে দাও, কারণ তাদের পরিণতি অতি ভয়ঙ্কর হবে। হ্যাঁ, যারা জুলুমকারী তাদের পরিণতি অতি ভয়ঙ্কর হবে, আল্লাহ তাআলা বলতেছেন এই কথা, কম বেশি কথা, আল্লাহ তাআলা মাফ করেন। এর জন্য ভাই আমরা জুলুমকারীর সাথে না থাকি। হ্যাঁ, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম হাদিসের মধ্যে বলতেছে কম বেশি কথা, যে আমাকে দুর্বলদের মধ্যে তালাশ করো। হ্যাঁ, আল্লাহ রাসূল নিজেকেই বলতেছে যে আমাকে দুর্বলদের মধ্যে তালাশ করো, কারণ দুর্বলদের উসিলাই এরকম তোমাদেরকে রিজিক পৌঁছায়, আল্লাহ তাআলা রিজিক পৌঁছায় দুর্বলদের কারণেই। হ্যাঁ, তোমাদেরকে রিজিক পৌঁছায় গরিবদের কারণে, গরিব মিসকিনদের কারণেই আল্লাহ তাআলা এরকম ধনীদেরকে রিজিক পৌঁছায়। আর দুর্বল যারা যদি না, আর আজকে আজকে দুনিয়ার জমিনে আমরা যারা এরকম কিছু টাকার মালিক হয়ে গেছি, কিছু বাড়ির মালিক হয়ে গেছি, এরকম কয়েকটা কারখানার মালিক হয়ে গেছি, আমরা ভাবতেছি যে আমাদের টাকা পয়সায় আমরা চলতেছি, আমাদের ক্ষমতায় আমরা চলতেছি। আসলে না ভাই, আল্লাহ তাআলা আপনাদেরকে চালাইতেছেন গরিব মিসকিনদের উসিলায়। আল্লাহ তাআলা গরিব মিসকিনদের উসিলায় যে আহার রিজিক দান করেন, ওইটা দিয়ে, এটার কারণেই আপনারা পাইতেছেন। এর জন্য ভাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এরকম বলেছেন, হ্যাঁ, কম বেশি কথা, যে ধনীদের চাইতে এরকম পাঁচশত বছর আগে হ্যাঁ গরিবরা জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। আবার এটা ফায়দার মধ্যেও বলেছেন যে ওইরকম গরিব যারা, যাদের ভিতরে এরকম দুনিয়াবে কোনো লোভ লালসা নাই, হ্যাঁ, যাদের ভিতরে এরকম পাঁচতলা বিল্ডিং, পাঁচতলা দালান বানানোর চিন্তা ভাবনা নাই, এরকম একশো বিঘার মালিক হওয়ার চিন্তা ভাবনা নাই, এরকম কলকারখানার মালিক হওয়ার চিন্তা ভাবনা নাই, ওইরকম গরিব যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য, হ্যাঁ, আল্লাহর হুকুম পুরা করে চলে, আল্লাহ রসুলের সুন্নত তরিকায় চলে, ওইরকম গরিবদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন। এর জন্য ভাই আমরা দুনিয়াবি ষাট থেকে সত্তর বছরের জিন্দেগির ভিতরে আমরা চিন্তা করেন ভাই, ষাট থেকে সত্তর বছরের জিন্দেগির ভিতরে আমরা কত খারাপ কাজে আমরা লিপ্ত হইতেছি, হ্যাঁ, আর কতটুকু সময় ব্যয় করতেছি যে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে চেনার জন্য, হ্যাঁ, এরকম কোরআন হাদিসের ভিতরে চলার জন্য কতটুকু সময় আমরা ব্যয় করতেছি ভাই। একটা জিনিস চিন্তা করি, কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলার সামনে একা একা জবাব দিতে হবে, একা একা জবাব দিতে হবে। আজকে কোরআন হাদিসের ভিতরে কথা বলার কারণে হাদি ভাই, হাদি ভাইয়ের যে বিষয়টা বলতেছি, হাদি ভাই আগে থেকে জানতো যে, জানতে পেরে গেছে যে আমাকে যতক্ষণ পর্যন্ত গুলি না করা হবে, হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত গুলি না করা হবে ততক্ষণ পর্যন্ত এরকম আমাকে থামাইতে পারবে না। তো এই কথাগুলো তো ভাই যারা এরকম যাদের শরীরে রাখছে তারাই তো এরকম কাছের থেকেই কিন্তু যে গুলিটা করেছে, যে শুটার, সে কিন্তু হাদি ভাইয়ের খুব কাছাকাছি ছিল। হ্যাঁ, যে হাদি ভাইয়ের খুব কাছাকাছি ছিল, এই কাছে থেকেই কিন্তু এরকম কষ্ট দিয়েছেন। এরকম আমরা যদি এরকম পিসের জামানার দিকে তাকাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার দিকে তাকাই, হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা আজমাইনদেরকে নিয়ে যে পরামর্শ করেছেন, যে সাহাবা আজমাইনদের সাথে মিলেমিশে কিছু মুনাফিকও ছিল, যারা এরকম মুসলমানদের যে খবরের খবর, এই খবরগুলো নিয়ে এরকম কাফের মুশরিকদের কাছে পৌঁছাই দিত। তা এরকম ভাবে হাদি ভাইয়ের কাছাকাছি যারা ছিল তারা কিন্তু সবাই কিন্তু হাদি ভাইকে ভালোবাসে না, সবাই কিন্তু হাদি ভাইকে পছন্দ করে না। হ্যাঁ, তাদের ভিতরে উপরে ছিল তারা ভালোবাসা, এরকম ভালোবাসা সাগর তাদের ভিতরে, কিন্তু উপরে আর বাহিরে হচ্ছে তা এরকম বাহিরে হচ্ছে তাদের এরকম ভালোবাসা সাগর, আর অন্তরের ভিতরে হচ্ছে মুনাফিকি। হ্যাঁ, অন্তরের ভিতরে হচ্ছে যে সুযোগ কখন পাওয়া যায় যে তাকে গুলি করার জন্য, তাকে মারার জন্য, তাকে গুম করার জন্য। হ্যাঁ, দেখেন ভাই, এই কিছুদিন আগেই তো হাদি ভাই কত সুন্দর এরকম মাঠে চলাফেরা করতো। এরকম একটা বয়ানের মধ্যে দেখেছি, একটা এই একটা ভিডিওর মধ্যে দেখেছি যে হাদি ভাই বলতেছে যে আমার একটা তিন মাসের বাচ্চা আছে, হ্যাঁ, তিন মাস তিরিশ দিনের একটা বাচ্চা আছে, বা ইয়া তিন মাস তিন মাসের একটা বাচ্চা আছে, তিন মাসের ভিতরে মনে হয় আমি এরকম আমার বাচ্চাকে তিরিশ মিনিটও কোলে নিইনি। তো দেখেন ভাই, কতটুকু মানুষ ব্যস্ততার মধ্যে থাকলে, কতটুকু এরকম মানুষের চিন্তা ভাবনার মধ্যে মগ্ন থাকলে, হ্যাঁ, এরকম নিজের ফ্যামিলিকেও সময় দিতে পারে নাই। তবে দেখেন আল্লাহ তাআলা এই ভাইকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, হ্যাঁ, জান্নাতের উচ্চ মাকাম দান করেন। ভাই ওনার প্রত্যেকটা কথাই আমার অন্তরের মধ্যে লেগেছে ভাই। হ্যাঁ, অল্প কিছুদিনের ভিতরেই আমি ওনার অনেক বড় একটা ফ্রেন্ড হয়ে গেছি, ওনার অনেক বড় একটা ভক্ত হয়ে গেছি। তো এর জন্য ভাই ওই ভাইয়ের জন্য দোয়া করতে হবে। আমরা যেহেতু সবাই আমরা মুসলমান, হ্যাঁ, মুসলমান মুসলমানের জন্য দোয়া করতে হবে। আর সরকারের কাছে এই কথাটা বলতে চাই ক্লিয়ারলি যে যারা এরকম আমার ভাইকে এরকম হত্যা করেছে, হ্যাঁ, যারা এরকম হত্যা করেছে তাদেরকে অতি তাড়াতাড়ি যাতে তাদের আইনের আওতায় এনে এরকম কঠিন থেকে কঠিনতর বিচার করা হয়। কারণ ভাই একটা জিনিস দেখেন, আমাদের বাংলাদেশে একটা গ্রামের ভাষায় একটা কথা বলে, হ্যাঁ, গরম গরম কাজ গরম ভাবেই সারতে হয়। এরকম যখন দেখবেন এখন যদি সরাসরি ভাবে এটার বিচার না করা হয়, কিছুদিন গেলে দেখবেন এই বিচারটা গুম হয়ে গেছে, হ্যাঁ, এরকম শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে যে না এই এটা তো মিটে গেছে গা, কিছু টাকা পয়সা দিব, দেখবেন সরকারের মুখে এরকম যারা তাগুত সরকার, সরকারের মুখে কিছু টাকা পয়সা দিলে দেখবেন ঠান্ডা হয়ে গেছে। একটা জিনিস চিন্তা করেন, হাদি ভাইকে হত্যা করার জন্য এরকম দুইশো যে শুটার, তাকে এরকম দুইশো আঠারো কোটি টাকা পর্যন্ত তার কাছে চেক পাওয়া গেছে। এরকম গোয়েন্দা বিভাগ এরকম এই তদন্ত করে তাদের তার কাছ থেকে এরকম দুইশো আঠারো কোটি টাকা পর্যন্ত চেক পাওয়া গেছে। ভাই একটা জিনিস চিন্তা করেন, এক টাকা আর দুই টাকা না, তো এত টাকা কে দিয়েছে ভাই?
কে দিয়েছে এত এত টাকা যে হাদিকে হত্যা করার জন্য, হাদি ভাইকে হত্যা করার জন্য? অবশ্যই এর পিছনে বড় কোনো মানুষ আছে। তো যে বড় মানুষ কারা ছিল ভাই, একটা জিনিস চিন্তা করেন, বাংলাদেশ থেকে যারা উধাও হয়ে গেছে তারা ভাইবেন না যে বাংলাদেশের ক্ষতি করবে না। যে একটা একটা কল রেকর্ডের মধ্যে দেখেছিলাম যে আল্লাহ তাআলা মাফ করে কিছুদিন আগে, দেখেন ভাই একটা কথা বলতেছে, আমি যে কথাগুলো বলতেছি হয়তো আমাকেও কিছুদিন পরে গুম করে ফেলতে পারে। হ্যাঁ, কারণ আমি ভাই কোনো এরকম আওয়ামী লীগ আর বিএনপি কোনো রাজনীতির মধ্যে আলহামদুলিল্লাহ নাই। আমার আমার পরিবার, আমার আমার বাপদাদারাও এইসবের মধ্যে ছিল না আলহামদুলিল্লাহ। আমি কাউকে কোনো ভয় পেয়ে কোনো কথাবার্তা বলি না ভাই। আমি একমাত্র আল্লাহ এবং আল্লাহকে ভয় পাই। দুনিয়ার জমিনে আমি আল্লাহকে ছাড়া অন্য কাউকে ভয় পাই না। হ্যাঁ, সত্য কথা আমাকে যদি মেরেও ফেলা হয় আমি সত্য কথা বলবোই। এরকমই একটা জজবা ছিল হাদি ভাইয়েরও, যে হাদি ভাই কিন্তু খুব খুব সুন্দর সুন্দর কথা বলেছে। আপনার সোশ্যাল মিডিয়াতে জানি না কতটুকু দেখেছেন, যে ইউটিউব ফেসবুকের মধ্যে দেখবেন যে ওনার অনেক সুন্দর সুন্দর লেকচার গুলো এরকম ঘুরতেছে। হ্যাঁ, কথাগুলো শুনেন ভাই। দেখেন বাংলাদেশের মধ্যে যারাই যারাই দেখবেন এরকম কোরআন হাদিসের কথা বলবে, হ্যাঁ, তাদেরকে দেখবেন গুম করে ফেলা হবে। ওয়াজের মাহফিলের মধ্যে যারা দেখবেন কোরআন হাদিসের তাফসীর গুলো খুলে খুলে মানুষের কাছে বলবে, তাদের ওয়াজের মধ্যে দেখবেন বাধা দিবেন, দিনের কাজের মধ্যে বাধা দিবেন। যারা এরকম একদল লোক আছে যারা এরকম মসজিদের মধ্যে জামাত আসলে, দিনের জামাত আসলে তাদেরকেও মসজিদ থেকে বের করে দেওয়া হয়। কারণ একটা জিনিস দেখেন ভাই, এই জামাতগুলো আসলে কিন্তু আমাদের মসজিদের মধ্যে, যে কোনো মসজিদের মধ্যে দেখবেন আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী যে মসজিদের মধ্যে এরকম যে মহল্লার মধ্যে এরকম জামাত আসে, হ্যাঁ, চল্লিশ দিনের জামাত আসে বা দিনের জামাত আসে, ওই জামাতের উসিলায় আল্লাহ তাআলা এরকম হ্যাঁ ওই মহল্লা এরকম কবরবাসীদের চল্লিশ দিনের আযাব মাফ করে দেয়। তো কত বড় একটা খুশির খবর ভাই। তো আরেকটা বিষয় যে বলতেছিলাম ভাই, আল্লাহ তাআলা মাফ করে দেন। আর আমরা অন্তর থেকে দোয়া করি ওই ভাইয়ের জন্য, যে কিছুদিন আগে দুই হাজার উনিশ সালে আমাদের আবরার ফারুক ভাই, হ্যাঁ, তাকে শহীদ করা হয়েছে। এরকম দুই হাজার চব্বিশ সালে আবু সাইদ ভাই, তাকেও এরকম শহীদ করা হয়েছে। হ্যাঁ, এরকম দুই হাজার পঁচিশ সাল এরকম হাদি ভাইকেও শহীদ করা হয়েছে, শহীদ করে ফেলেছে। ভাই দেখেন, আমি কি বলবো ভাই, খুব খুব খারাপ লাগে অন্তরের মধ্যে, খুব খারাপ লাগে যে ভোর হইতে এরকম এরকম খারাপ নিউজ এরকম। দেখেন ভাই একটা বিষয়, আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন, হ্যাঁ, যাকে কবুল করে তাকে আল্লাহ তাআলা এরকম জুমার দিন মৃত্যু দেয়। হ্যাঁ, আজকের জুমার দিন, পবিত্র জুমার দিন দেখেন হাদি ভাইকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে উঠাই নিয়ে গেছেন। তো কম বেশি কথা আল্লাহ তাআলা মাফ করেন। হ্যাঁ, হইতে পারে আল্লাহ তাআলা হয়তো তাকে ওনাকে কবুল করেছেন। এর জন্য ভাই আল্লাহ তাআলার কাছে কে কখন কবুল হয় এটা আল্লাহ তাআলাই ভালো জানে। হ্যাঁ, আমরা কেউ জানি না ভাই। এজন্য আল্লাহর কাছে কবুল হতে হবে আমাদের। আর ওই ভাইয়ের জন্য সকল মুসলমান ভাই যাতে এক হয়ে যায় ফিকির করতে হবে। বা একটা জিনিস চিন্তা করে দেখেন, আমাদের বাংলাদেশের মধ্যে দাওয়াত ও তাবলীগ নিয়ে কিন্তু দুইটা পার্ট চলতেছে বাংলাদেশের মধ্যেই, শুধু দেশের অন্যান্য কোনো জায়গার মধ্যে আর এরকম পার্ট নাই, শুধু বাংলাদেশ আর এই পাকিস্তান, হ্যাঁ এই দুইটা জায়গার মধ্যেই দেখবেন একটু ভাগ চলতেছে, হ্যাঁ পার্ট চলতেছে যে আমরা এই পক্ষ ওই পক্ষ, আর পৃথিবীর কোনো আনাচে কানাচে কোনো জায়গার মধ্যে কোনো কোনো পক্ষপাতী চলে না। এর জন্য ভাই আমরা এরকম মুসলমান, সকল মুসলমান যাতে এক হয়ে যায়, হ্যাঁ সকল মুসলমান যাতে এক হয়ে যায়, এর জন্য আমাদের চেষ্টা ফিকির করতে হবে। হ্যাঁ কিভাবে মুসলমানগুলা, আমরা মুসলমান হচ্ছে একটা শরীরের মতো। হ্যাঁ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে তোমরা এরকম মুসল কম বেশি কথা যে সমস্ত মুসলমান হচ্ছে একটা শরীরের অন্তর্ভুক্ত। আমাদের শরীরে যে কোনো জায়গার মধ্যে কাঁটাবিদ্ধ হইলে আমরা অনুভব করতে পারি যে আমাদের শরীরে এই জায়গার মধ্যে কাঁটাবিদ্ধ হয়েছে, হ্যাঁ তখন বুঝতে পারি। তেমনি ভাবে যখন কোনো মুসলমান ভাই এরকম আঘাত পাবে, কষ্ট পাবে, আমাদের অন্তরের মধ্যে ব্যথা অনুভব করতে হবে, আহা সে তো আমারও মুসলমান ভাই, আমারই ভাই। তাই আমরা এই চিন্তা চেতনা আমাদের ভিতরে না থাকার কারণে আজকে আমরা এক ভাই আরেক ভাইকে এরকম মেরে ফেলতেছি, এক ভাই আরেক ভাইকে এরকম গুম করতেছি, এক ভাই আরেক ভাইয়ের সাথে এরকম জায়গা নিয়ে, জমি নিয়ে, টাকা পয়সা নিয়ে, সম্পদ নিয়ে এরকম দ্বন্দ্ব, হানাহানি, মারামারি, কাটাকাটি করতেছি। ভাই চিন্তা করি আমরা আখিরাতকে ভুলে গেছি। আখিরাত ভুলে যাওয়ার কারণে আজকে আমাদের এই অবস্থা। হ্যাঁ সামান্য কিছু সময়ের জন্য। আচ্ছা একটা জিনিস চিন্তা করেন, যে ভাই যারা এরকম এই হাদি ভাইকে দুনিয়া থেকে বিদায় করার জন্য হ্যাঁ টাকা নিয়েছেন, হ্যাঁ দুইশো আঠারো কোটি টাকা কম বেশি চেক পাওয়া গেছে। আর এই যে শুটার ছিল এর গ্রামের বাড়িতে খোঁজ নিয়ে দেখা গেছে এরকম গোয়েন্দা বিভাগকে কয়েকটা এরকম রাইফেলে বিদেশি অস্ত্র পাওয়া গেছে, এরকম বুলেটও পাওয়া গেছে। দেখেন যে যে শুট করেছে সে কিন্তু একদিন মারা যাবে, সে জানে ষাট থেকে সত্তর বছর জিন্দেগি হয়তো মারা যাবে না। তখন কিন্তু দুনিয়ার জমিনেও যদি হাদি ভাইয়ের এই বিচারের বিচার না হয়, মৃত্যুর বিচার না হয়, দেখবেন কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা কোটি কোটি মানুষের সামনে এরকম বিচার করবেন ইনশাআল্লাহ। কারণ আজকে আমাদের বাংলাদেশের মধ্যে যে নীতি ভাই, নীতি কালচার, হ্যাঁ নীতি কালচার, এই নীতি কালচার ভাই টাকা দিলেই সবকিছু ঠান্ডা হয়ে যায়। হ্যাঁ আমি ওপেনলি কিছু কথা বলতেছি, টাকা দিলেই দেখবেন এই নীতি এরকম সবকিছু বন্ধ হয়ে যায়। হ্যাঁ এটা আওয়ামী লীগ সরকার আর বিএনপি সরকার বুঝি না ভাই, যে কোনো বিষয় দেখবেন যে টাকা আছে তো সবকিছু সমাধান হয়ে গেছে, হ্যাঁ টাকা নাই তো কোনো কিছু সমাধান নাই। আজকে যারা এরকম করতেছে, হ্যাঁ টাকা পেয়ে হক বিচারটাকে বেহক করতেছে, কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা কোটি কোটি মানুষের সামনে হ্যাঁ তার এই বিচার করবে যে তুমি কিছু টাকা পাওয়ার, কিছু টাকার লোভে হ্যাঁ তুমি হক কথাকে বেহক বানায় দিছো, যে এই এই সব কাজ করেছো, হ্যাঁ আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে ধরবে ভাই। আল্লাহ তাআলা ধরা খুব কঠিন, হ্যাঁ আল্লাহ তাআলা ধরা খুব শক্ত। আর কাল হাসরের ময়দানে যখন ধরবে তখন কঠোরভাবে ধরবে, দুনিয়ার কেউ আর রেহাই পাবে না। এর জন্য ভাই আমরা জুলুম না করি, জুলুমকারীর সাথে আমরা না থাকি। হ্যাঁ যে বাইরে জুলুম করবে, যারাই বাংলাদেশের মধ্যে না সারা দুনিয়ার মধ্যে যারা জুলুম করবে, জুলুমের একদিন পতন হবে ইনশাআল্লাহ। হ্যাঁ জুলুমের পতন আল্লাহ তাআলা সব দেখতেছেন, আল্লাহ তাআলা সব শুনতেছেন, আল্লাহ তাআলা সব বুঝতেছেন, আল্লাহ তাআলার এলেমে সবকিছু আছেন যে কি কে কার কার জন্য কি করতেছে, হ্যাঁ কার জন্য এরকম এই করতেছে সবকিছু। এজন্য আল্লাহ তাআলাকে ভয় করা ভাই, আমাদের অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় না থাকার কারণে আজকে আমরা এই সব বিষয় করতেছি। তো সর্বশেষ যে কথাটা বলতেছি ভাই, আমরা অন্তর থেকে এই ভাইয়ের জন্য, হাদি ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তার পরিবারকে এরকম এই শোক, হ্যাঁ এরকম শোক, এরকম শোককে ভুলা থাকার হ্যাঁ তৌফিক দান করেন। হ্যাঁ ভাই দেখেন, দুনিয়া থেকে যখন একটা এই মানুষকে উঠায় নেওয়া হয়, হ্যাঁ আল্লাহ তাআলা যখন এরকম আল্লাহ তাআলার হুকুমেই হয় ভাই, আল্লাহ তাআলার হুকুম ছাড়া তো কোনো কিছু হয় না। একটা মানুষকে মাইরা ফেলা এটা ইজিলি এক ঘন্টা, এক ঘন্টা, আধা ঘন্টা, দশ মিনিট, পাঁচ মিনিটের ব্যাপার, কিন্তু কিয়ামত পর্যন্ত আমরা চেষ্টা করলেও একটা মানুষকে বানাইতে পারবো না। কারণ আল্লাহ তাআলা খুব মায়া করে, খুব আদর করে, খুব যত্ন করে একটা মানুষকে বানাইছেন। হ্যাঁ আমরা যদি কম বেশি কথা আল্লাহ তাআলা মাফ করেন, দাওয়াত ও তাবলীগের সময় দেওয়ার কারণে অনেক হযরত উলামায়ে কেরামের কাছ থেকে এই বয়ানগুলো শুনেছে, হ্যাঁ অনেক সাথীদের কাছ থেকে এই বয়ানটা শুনেছে, কোরআন হাদিসের কথা, যে ইব্রাহিম আলাইহিস সালামকে এরকম ইব্রাহিম আলাইহিস সালাম এর কথা যখন এরকম শুনতেছিল না, হ্যাঁ এক জাতিকে এরকম উনি দাওয়াত দিতেছিলেন, আল্লাহ আল্লাহ তাআলার দিকে দাওয়াত দিতেছিলেন, যখন কথা শুনতেছিল না, মানতেছিল না, তখন উনি এরকম বদদোয়া করছেন যে আল্লাহ এই জাতিকে আপনি ধ্বংস করে দেন, হ্যাঁ এই মানুষগুলোকে ধ্বংস করে দেন, তাদেরকে আমি অনেকভাবে দোয়া এরকম দাওয়াত দিছি প্রকাশ্যে, হ্যাঁ দিনে রাত্রে সবসময় এরকম দাওয়াত দিছি, তারা আমার দাওয়াতকে এরকম কবুল করে নেয়। তা এরকম নবী দেখেন, নবী আলাইহিস সালামের দোয়া কিন্তু কখনোই আল্লাহ তাআলা ফিরাই দেন না। এর জন্য ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াকে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন, আর ওই জাতিকে এরকম কি করছেন, ধ্বংস করে দিয়েছেন। তা ইব্রাহিম আলাইহিস সালামকে এরকম আল্লাহ তাআলা বলতেছেন, হে হে আমার পেয়ারা হাবিব, হে আমার খলিল, হে আমার পেয়ারা খলিল, হ্যাঁ আপনি এরকম আমার জন্য কিছু মাটির পাতিলা তৈরি করুন। আল্লাহ তাআলা মাফ করেন ভাই, তাফসীরের কথা, আমি শোনা কথা গুলোই বলতেছি। মাটিলার মাটির পাতিল তৈরি করুন আর এগুলো সুন্দর আকৃতি দিন, ডিজাইন করুন। এরকম ছয় মাস যাবত আপনি এই মাটির পাতিলা তৈরি করুন। হ্যাঁ ছয় মাস কম বেশি ইব্রাহিম আলাইহিস সালাম এরকম মাটির পাতিলা বানাইছেন, আর ওই পাতিলা বানানোর পরে এরকম রোদে শুকাইছেন, হ্যাঁ এরকম ডিজাইন করছেন, নকশা করছেন, আকৃতি দিছেন। তো দেওয়ার পরে এরকম আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাআলার কাছে বলতেছেন, হ্যাঁ হ্যাঁ আল্লাহ, আমি তো এরকম পাতিলা তৈরি করেছি। তা আল্লাহ তাআলা বলতেছে, তো তুমি এখন কি করবে, তুমি এই পাতিলাগুলো এরকম ভাঙবে। হ্যাঁ জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা এক লাঠিকে পাঠাইছেন, ইব্রাহিম আলাইহিস সালামের হাতে এরকম ধরাই দিছেন আর বলতেছেন আপনি এই লাঠি দিয়ে দ্বারা এই পাতিলাগুলো ভাঙবেন। তো এই লাঠি এরকম লাঠির দ্বারা এরকম পাতিলা ভাঙতেছেন আর কান্না করতেছেন, চোখ দিয়ে পানি অশ্রু প্রবাহিত হইতেছে। ভাই আমি ঘটনাটা বোঝানোর জন্য বলতেছি যে অশ্রু প্রবাহিত হইতেছে, আল্লাহ এরকম পাতিলা ভাঙতেছে। ছয় মাস যাবত পাতিলা বানাইছে, তো কত কি পরিমাণে পাতিলা বানাইছে, এরকম কি পরিমাণে ডিজাইন করছেন, কি পরিমাণে কষ্ট করছেন, এরকম ভাঙতেছেন আর কান্না করতেছেন। তো এরকম আল্লাহ তাআলার পক্ষ থেকে এরকম জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসছেন, এরকম আল্লাহ তাআলা বলতেছেন, যে হে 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 আমার হে আমার খলিল, আমিও ঠিক এরকম কষ্ট পাই, আমার আদম সন্তান, আমার সন্তান এরকম আমার আমার বান্দাদেরকে যখন আপনি বলছেন, বান্দা বান্দিদেরকে যখন বলছেন যে ধ্বংস করে দেওয়ার জন্য, হ্যাঁ, তখন আমারও এরকম অন্তরের মধ্যে এরকম কষ্ট লাগছে। এরকম আল্লাহ তাআলাও এরকম কষ্ট পায়, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে, আমার মা বাবা এরকম আমাদের যে মা বাবা আছে, মা বাবার চাইতেও কোটি কোটি গুণ বেশি মহাব্বত করেন আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদেরকে ভালোবাসেন। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক মায়া করে, অনেক দয়া করে আমাদেরকে বানাইছেন, অনেক স্নেহ করে আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন। হ্যাঁ, অনেক অনেক আশা করে আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন যে দুনিয়ার জমিনে আইসা আমরা আল্লাহ তাআলার হুকুম পুরা করব, আল্লাহ রাসূলের সুন্নাত তরিকায় এরকম চলবো, হ্যাঁ, আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদা করব। হ্যাঁ, এজন্য এই যে বিষয়টা বলতেছিলাম যে একটা মুসলমান আরেকটা মুসলমানকে কিভাবে এরকম হত্যা করে ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এবং আমরা সর্বশেষ এরকম হাদি ভাইয়ের পরিবারের জন্য, হ্যাঁ, এরকম হাদি ভাইয়ের জন্য দোয়া করি অন্তর থেকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এরকম মাফ করে দেন এবং সকল মুসলমানদেরকে এক হয়ে চলার তৌফিক দান করেন। তো যে কথাগুলো বলতেছিলাম, যে কথাগুলো বললাম, এর মধ্যে ভুলভ্রান্তি হলে আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেন এবং যে ভাইরা শুনেছেন সেই ভাইদেরকেও আল্লাহ তাআলা মাফ করে দেন। তো আজকের জন্য এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি অন্তর থেকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Cover me.